সালামু আলাইকুম প্রিয় সেল্ফ কাস্টমার, বিজনেস মেম্বার এবং লিডারবৃন্দ, আপনারা অনেক সময় SelfApp থেকে OTP পাঠালে আপনাদের ফোনে সেই OTPটি যায় না। তো এরকম অনেকেই এই সমস্যাটি ফেস করতেছেন। আজকের এই ভিডিওতে কিভাবে এই সমস্যা থেকে সমাধান পাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। আপনারা খুব সহজেই আপনাদের OTP প্রবলেমটি সমাধান করে নিতে পারবেন। যদি কারো ফোনে OTP না আসে সেই ক্ষেত্রে মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে আপনার যে মেল দিয়ে লগ ইন করা আছে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে স্পাম অ্যান্ড ব্লক একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখবেন এখানে আপনার OTPটি এখানে চলে গেছে। তো সেলফ থেকে OTP যাওয়া যে অপশনটি, যে নাম্বার থেকে সেলফের OTP গেছে সেটি এখানে দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ইতিমধ্যে দেখাচ্ছে not spam একটি বাটন, এই নট স্পামে আপনারা ক্লিক করে দিবেন। অর্থাৎ সেলফ থেকে যে OTPগুলো যাচ্ছে সেগুলো আপনার স্পাম ফোল্ডারে চলে যাওয়ার কারণে আপনি OTPগুলো দেখতে পাচ্ছেন না। এখন এটা যখন not spam করে দিবেন, এরপরে OTP দিলে এই OTPগুলো আপনারা সরাসরি দেখতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক সহায়ক ভূমিকা পালন করবে। আপনি নিজে এখান থেকে OTP সমস্যার সমাধান করে নেবেন এবং আপনার টিমে যারা এই OTP সমস্যা ফেস করবে তাদেরকে এই ভিডিওটা দিয়ে এই সমস্যাটি থেকে সমাধান করার জন্য তাদের সহজ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।